আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আজ কিন্তু কথা বলবো 500 ইউরোর একটি বোনাস নিয়ে। এই বোনাসটা আপনাদের পুরনো বোনাস, কিন্তু আজকে বোনাসের দোমান্দার শেষ তারিখ জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই 500 ইউরোর বোনাস, এটা কিন্তু আপনার বাচ্চাদের বোনাস, আপনার সাংস্কৃতিক বোনাসের জন্য। যারা পূর্বে কিন্তু আপনাদের কয়েকবার এই সাংস্কৃতিক বোনাস নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, যারা এখনও দোমান্দা করেন নাই অবশ্যই আপনারা এই মুহূর্তে দোমান্দা করতে পারবেন। তার আগে বলি যে এই কত বছর পর্যন্ত আপনার এই অ্যাপস ডাউনলোড করতে পারবেন। আপনারা যারা এখনও 18 অ্যাপস নামে একটি অ্যাপস আছে, এটা এখনও যারা ডাউনলোড করে নেয় অবশ্যই ডাউনলোড করে নেবেন। অনেকে আপনারা বলছেন যে এই অ্যাপসটার লিঙ্কটা আপনারা পাইতে আসেন না, কীভাবে এটা ডাউনলোড করবেন। হয়তো পূর্বের ভিডিওতে আপনার দেওয়া হয়েছে, অনেকে পান নেই। আবারও আজকের ভিডিওতে এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, ভিডিওর নিচে ডেসক্রিপশনে থাকবে এই লিঙ্কটা দেওয়া, সেখান থেকে সরাসরি আপনারা ক্লিক করে এই 18 অ্যাপস ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপস দিয়ে আপনারা বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আপনাদের পেমেন্ট কত তারিখ আসতে আছে, কয় টাকা খরচ করতে, সব কিছু এই অ্যাপসের মাধ্যমে আপনারা করতে পারবেন। এই 18 অ্যাপসটা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। আর এই 18 অ্যাপসটা শুধুমাত্র কার্যকরী হবে 2003 সালে যে বাচ্চা জন্মগ্রহণ করছে তাদের জন্য। যদি আপনি বোনাসের জন্য দোমান্দা করে থাকেন, শুধু তাদের ক্ষেত্রে 18 বছর বয়স পর্যন্ত এই বাচ্চাদের জন্য দোমান্দা করতে পারবেন এই 500 ইউরোর জন্য। যারা এখনও দোমান্দা করেন নাই অবশ্যই এই 500 ইউরো বোনাসের জন্য আপনারা দোমান্দা করে নেবেন। খুব কম সময় আছে আপনাদের মাঝে। অনেকে আপনারা জানতে চাইছিলেন যে এই সাংস্কৃতিক বোনাসের দোমান্দার শেষ তারিখটা কত তারিখ, আপনাদের জানানোর জন্য অনেকে আপনারা কমেন্টস করছেন। এই বোনাসের সময়সীমা হয়েছে আপনার শেষ টাইম হয়েছে এই আগস্টের 31 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। আগস্ট মাসের 31 তারিখের ভিতরে এখনও যারা দোমান্দা করেন নাই, আশা করি এর ভিতরে আপনারা দোমান্দা করবেন। আর আপনারা যারা এই অ্যাপস ডাউনলোড করতে চান অবশ্যই আমার এই ভিডিওর নিচে লিঙ্কটা আপনারা ক্লিক করে সরাসরি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যারা ডাউনলোড করছেন আপনারা তো জানেনই কীভাবে ব্যবহার করতে হয়। আর অ্যাপসটা আপনি যদি ওপেন করেন তাহলে যে হোম পেজটা আসবে সেই পেজটা এখানে আমি একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, এরকম আসবে। আর অ্যাপসটা ডাউনলোড করতে গেলে আপনার স্পিড আইডি থাকতে হবে, সেই স্পিড আইডি দিয়ে লগ ইন করতে হবে। অ্যান্তাকন স্পিডে ক্লিক করে আপনারা অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢুকে ডাউনলোড করে তারপরে এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন।
এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। শুধুমাত্র জানাতে আসলাম যে এই বাচ্চাদের বোনাসটার দোমান্দার শেষ তারিখ কত তারিখ। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।